আরাধ্যা, তুমি দর্শক শ্রোতাদের বলো চৌরাস্তা এই গুরুত্বপূর্ণ শব্দটির ইংরেজি কি?
Crossroad.
Viewers, চৌরাস্তা এই গুরুত্বপূর্ণ শব্দটি ইংরেজি হচ্ছে cross road. So cross road হচ্ছে চৌরাস্তা। এ পর্বে মারিয়া বললো দর্শকদের গলি, গলি শব্দটির ইংরেজি কি?
Lane.
Viewers, গলি, আমরা যে ছোট গলি, গলির যে ইংরেজি হচ্ছে লেন। এ পর্বে মাহিয়া বলো পায়ে চলার পথ, এটি ইংরেজি কি?
Footpath.
Viewers, আমরা ফুটপাত, আমরা এই বহুল ব্যবহৃত শব্দটি ব্যবহার করে থাকি, কিন্তু এটি প্রকৃত বাংলা হচ্ছে পায়ে চলার পথ হচ্ছে ফুটপাত। এ পর্বে রীতা বলো উড়াল পথ।
Flyover.
Viewers, flyover, আমরা প্রত্যেকদিন এই শব্দটি ব্যবহার করে থাকি, ফ্লাইওভার। ফ্লাইওভার হচ্ছে উড়াল পথ। আমি আজকে আপনাদেরকে যে লেসনটি প্র্যাকটিস করতে যাচ্ছি সেটি হচ্ছে আমরা বিভিন্ন রকমের রাস্তাকে আমরা ইংরেজিতে কীভাবে বলবো। আমরা জানি যে রাস্তা অনেক ধরনের আছে, এই রাস্তাগুলোকে আমরা কীভাবে ইংরেজিতে বলবো সেটি আজকে প্র্যাকটিস করবো। আপনারা যে শুরুতে শেষ পর্যন্ত আজকে লেসনটি খুব অ্যাটেন্টিভলি এনজয় করেন, আমি নিশ্চিত যে আপনারা এই গুরুত্বপূর্ণ রাস্তার নামগুলো শেখার মাধ্যমে আপনি আপনার english স্কিলকে ইমপ্রুভ করতে পারবেন। So let's get started. Rita, তুমি দর্শক শ্রোতাদের বলো উড়াল পথ, এটি ইংরেজি কী হবে?
Flyover.
Viewers, উড়াল পথ এটির ইংরেজি হচ্ছে ফ্লাইওভার। আমরা প্রত্যেকদিন ফ্লাইওভার ব্যবহার করে থাকি, এটির প্রকৃত বাংলা হচ্ছে উড়াল পথ। এ পর্বে মাহিয়া দর্শকদের বলবে পায়ে চলার পথ।
Footpath.
Viewers, footpath এই ইংরেজি শব্দটির বাংলা হচ্ছে পায়ে চলার পথ। এই পর্বে আপনাদেরকে মারিয়া বলবে গলি শব্দটির ইংরেজি।
Lane.
Viewers, গলি, ছোট গলি, যে গলিকে ইংরেজিতে বলা হয়, বাংলা ইংরেজিতে বলা হয় lane, LANE, lane হচ্ছে গলি। এ পর্বে আপনাদেরকে আরাধ্যা শোনাবে চৌরাস্তার ইংরেজি শব্দ।
Crossroad.
Viewers, চৌরাস্তাকে আমরা ইংরেজিতে বলবো ক্রস রোড। সিয়াম দর্শকদের বলো বিকল্প রাস্তা, এটি ইংরেজি কি?
Bypass.
Viewers, বিকল্প রাস্তা এটি ইংরেজি হচ্ছে বাইপাস। এ পর্বে সৈকত বলো মহাসড়ক এই বাংলা শব্দটি ইংরেজি।
Highway.
Highway. Viewers, মহাসড়কের ইংরেজি হচ্ছে হাইওয়ে। সৈকত আবার বলো দর্শকদের প্রধান রাস্তাটি ইংরেজি।
Main road.
Viewers, আমরা প্রধান রাস্তাকে ইংরেজি বলবো মেইন রোড। এ পর্বে তামিম আপনাদের শোনাবে গুলচক্করকে ইংরেজি কি বলা হয়?
Round about.
গুল চত্বর বা গোলচক্কর হচ্ছে রাউন্ড অ্যাবাউট। তামিম আবার বলো দর্শকদের সরু পথ, চিকন পথকে কি বলা হয় ইংরেজিতে?
Alley.
Alley. Viewers, alley হচ্ছে সরু পথ। এ পর্বে আরাফাত শোনাবে কাঁচা রাস্তা, এটি ইংরেজি কি?
Muddy road.
কাঁচা রাস্তা কিংবা কর্দমাক্ত রাস্তা হচ্ছে মাডি রোড। আরাফাত আবার বলো পাকা রাস্তা, এটি ইংরেজি কি হবে?
Pavement.
Pavement কিংবা মেটাল রোড। পেভমেন্ট কিংবা মেটাল রোড হচ্ছে পাকা রাস্তা।
Bappi বলবে প্রশস্ত পথ, এটি ইংরেজি কি?
Avenue.
Avenue হচ্ছে প্রশস্ত পথ। ভিউয়ার্স, আপনারা যদি ইংরেজি ভাষার প্রত্যেকটি স্কিলে দক্ষ চান, for example English grammar, listening, speaking, reading, writing, British American pronunciation এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষ চান, তাহলে আপনারা আমার লেখা 704 পৃষ্ঠার An Advisor of Communicating Grammar and Language বইটি ফলো করতে পারেন। বাংলাদেশের পাঠকরা যদি বইটি আমাদের কাছে সংগ্রহ চান, তাহলে আপনারা চাইলে আমাদের বিকাশ নাম্বার লিখে রাখতে পারেন। আমাদের বিকাশ নাম্বার হচ্ছে 01722650680, অর্থাৎ 01722650680। বাংলাদেশের পাঠকরা 01722650680 এই সেলফোন নাম্বারে ফোন করে আপনারা কুরিয়ারের মাধ্যমে বইটি সংগ্রহ করতে পারেন। ভারতের পাঠকরা যদি ভারতের যে কোনো প্রদেশ থেকে আপনার বইটি সংগ্রহ করছেন, তাহলে কলকাতার মালদহে আমাদের যে পরিষেবা আছে তার সেলফোন নাম্বার লিখে দিতে পারেন। নাম্বারটি হচ্ছে 9733196010। ভারতের পাঠকরা 9733196010, পশ্চিমবঙ্গের মালদহের এই সেলফোন নাম্বারে ফোন করে বইটি ভারতের যে কোনো প্রদেশ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা আজকে আমার চ্যানেল নতুন কিংবা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা এখনও নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তাছাড়া পাশে যে বেল আইকন দেখতে পাচ্ছেন সেটা ক্লিক করে রাখুন, যাতে আপনি ইউটিউব থেকে পরবর্তী নতুন নতুন লেসন সম্পর্কে নোটিফিকেশন পান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। আপনারা সব ভালো থাকুন, অনেক ভালো। So no more today, we'll see you in another video. Take care. Bye bye.